অজয় নদীর উপর স্থায়ী সেতু তৈরি হওয়ার ফলে পশ্চিম বর্ধমানে বীরভূমের যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হলো উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের মধ্যে যোগাযোগ পথ সুগম হল প্রশাসন সূত্রে জানা গিয়েছে দু সালে কাকসার একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নতুন সেতু তৈরির কথা বলেছিলেন কিন্তু জমিজট সহ বিভিন্ন কারণে সেতু নির্মাণে বেশ কিছুটা সময় লাগলো সেতুটি শিবপুর এলাকায় শুরু হয়ে ইলাম বাজারের টিকর বেতায় শেষ হয়েছে সেতুটির মোট দৈর্ঘ্য দুই দশমিক তেয়াত্তর কিলোমিটার যার মোট খরচ একশো কোটি টাকা ইলাম বাজার হয় ঘুরে দুর্গাপুর মুচিপাড়া যেতে হলে কমপক্ষে পঁচিশ কিলোমিটার রাস্তা বেশি যেতে হয় এ সেতু চালু হলে মুচিপাড়া শিবপুর রাস্তা ধরে শান্তিনিকেতন যাওয়ার দূরত্ব প্রায় বাইশ থেকে পঁচিশ কিলোমিটার কমে যাবে শিবপুরের দিকে দুটি মঞ্চ তৈরি করা হয়েছে একটি মঞ্চে অধিকারিকরা আছেন অন্যটি সাধারণ দর্শকদের জন্য মঞ্চের ঠিক সামনে এলসিডি স্ক্রিন রয়েছে ইলাম থেকে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান সরাসরি দেখানো হচ্ছে সেতুর ওপর ফলক উন্মোচন করল গ্রাম উন্নয়ন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এছাড়া উপস্থিত ছিলেন জেলা শাসক মহকুমা শাসক এডিডিএ চেয়ারম্যান সহ উপস্থিত ছিলেন প্রশাসনিক অধিকারিকেরা কাকসা থেকে জিতমেসার পোর্ট নিউজে বাংলার সৃষ্টি সৃষ্টি এবং সংস্কৃতিকে সঙ্গী করে আচ্ছা এই যে রাস্তা হবে মুচিপাড়ার ওখানে যা পরিস্থিতি এটা নিয়ে কি বলেন শুনুনটা আমাদের এটা তো আমাদের সেন্ট্রাল गवर्नमेंटের আরো সরকারের অধীনে যে ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়া আছে তাদের বা রাস্তাগুলো এদের সংযোগস্থলে যে উন্নতি দরকার যাতে খুব স্বাভাবিকভাবে যে বর্ধিত এখানে যানবাহন চলবে সেটা যাতে ওখান থেকে বেরোতে পারে এবং সুস্থভাবে এক্সপ্রেস হয়ে উঠতে পারে এই নিয়ে আমরা অনেকদিন আগেই বলেছি এনএইচ নাইনটিন যারা দেখাশুরো করেন তারা এই মাসখানেক আগে আমাদের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের অফিসেও তাদের সঙ্গে মিটিং হয়েছিলো তখন এই প্রশ্ন উঠেছিলো তখন ওরা বলেছেন যে আমরা এ ব্যাপারে খুব সচেতন এবং আমরা আমাদের যা পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করছি এখন তো এটা যেহেতু সেতু উন্মোচিত হয়ে গেল তা এখন তো সরাসরি ওখানে চাপ বাড়বে আমরা আবার আজকেই ওদের জিজ্ঞাসা করবো যে ওরা কী ব্যবস্থা নিয়েছে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে ওদের সঙ্গে রেগুলার কথা আদান প্রদান হয় এখন বর্তমানে যা পরিস্থিতি আমরা সুনিশ্চিত করবো যাতে খুব তাড়াতাড়ি এই ব্যাপারে সদার্থ প্রায় ঠিক